বর্তমানে আপনারা অনেকেই ভিডিও তৈরি করছেন, তাদের বেশিরভাগ অডিও বা ভয়েস কোয়ালিটি সমস্যায় ভুগছেন। আমি এই ভিডিওটির সাহায্যে আমার রেকর্ডিংয়ের যে গ্যাজেট সমূহ আছে সেগুলো শেয়ার করব। পাশাপাশি আমি আমার ভয়েস কোয়ালিটি বা অডিও যে রেকর্ডিং করে সেই ফাইলটার মধ্যে কি কি ইফেক্টস ব্যবহার করি সেই প্রক্রিয়াগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রিয় ভাইদের এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। তার জন্য অবশ্যই প্রিয় ভাইরা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দারাজে চলছে 12-12 ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইনে হলিল্যান্ড লার্ক A1 এর বিভিন্ন কম্বো প্যাক পাচ্ছেন সুলভ মূল্যে। তাদের এই কম্বো প্যাকগুলো সাধারণত মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল না, তাই যদি আপনি একটি মাইক্রোফোনের পিছনে ইনভেস্ট করার কথা ভেবে থাকেন তাহলে হলিল্যান্ড লার্ক A1 এর পিছনে ইনভেস্ট করতেই পারেন। এর সাউন্ড কোয়ালিটি ও স্যাম্পল কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করব। কিনার লিঙ্ক থাকছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। একটা ভিডিওর কোয়ালিটি যেমন ভিডিওর রেকর্ডিং, লাইটিং, কালার গ্রেডিংয়ের উপর 50% ডিপেন্ড করে, ঠিক বাকি 50% ডিপেন্ড করে এর অডিও কোয়ালিটির উপর। তার মানে বুঝতেই পারছেন অডিও কোয়ালিটির গুরুত্ব কতটা বেশি। তবে আমি এই ভিডিওতে যে বলেছি আমার যে মাইক্রোফোনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন যদি আমি র্যান্ডমলি একটা একটা করে মাইক্রোফোন দেখাই তাহলে বিষয়টা অতটা ইন্টারেস্টিং হবে না। তো আমি আমার যে স্টোরি আছে সেই স্টোরির সাথে কম্বিনেশন করে যে মাইক্রোফোনগুলো আমি কখন কোনটা পারচেস করেছি এবং কি কারণে, তাহলে হয়তো বিষয়টা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হতে পারে। তো সবার প্রথমে আমি আমার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের সাহায্যে হচ্ছে আমার অডিওটা রেকর্ড করি। কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে আমাদের অডিও রেকর্ড বা আমার যে ভিডিও করার জার্নি সেটা শুরু হয় 2017 সেপ্টেম্বরের দিকে বা সেপ্টেম্বরের মাঝামাঝিতে হচ্ছে আমি ইউটিউব জার্নি শুরু করি। তো ওই সময় আমার বেসিক্যালি কোনো মাইক্রোফোনই ছিল না। তো যারা আমার ভিডিও দেখতেন তারা বলতেন যে ভাইয়া অডিও কোয়ালিটি আসলে একটু ইমপ্রুভ করা দরকার। তো পরবর্তীতে আমি হচ্ছে একটা মাইক্রোফোন পারচেস করি, সেটা হচ্ছে বয়া M1। তো এটা দিয়েই আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করে আমি শুধু ভিডিও করতাম। ওই সময় এইরকমভাবে ভিডিও করা হতো না, বিভিন্ন ধরনের সফটওয়্যার, অটোক্যাড সফটওয়্যার এই জাতীয় জিনিসপত্রের উপরে ভিডিও করা হতো। তো তখন আমার জাস্ট একটা মাইক্রোফোন আমার কম্পিউটারের সাথে কানেক্ট করা গেলেই হতো। তো এটাই আমি ব্যবহার করি লম্বা সময় যাবত, এবং এটা একটা ইউনিট না, আমি বেশ কয়েকটা ইউনিটই ব্যবহার করে থাকি। তো পরবর্তীতে যখন আমি DSLR purchase করি, এর হয়তো 1-1.5 বছর পরেই বা 1 বছর পরেই সম্ভবত DSLRটা পারচেস করা হয়, ক্যানন 200D। তো এটার সাথে আমি এটা ব্যবহার করে ওই সময়, মানে ওই সময়টা যদি আপনি চিন্তা করেন, তখন এত বেশি মাইক্রোফোন মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, বাজেটের একটা বিষয় ছিল। এখন ওই সময়ে 1000 টাকা বাজেটের মধ্যে এই ধরনের ক্লিপ মাইক্রোফোন, বিশেষ করে বয়া M1 এতটা জনপ্রিয় ছিল যে যত ইউটিউবার ছিলেন প্রায় ম্যাক্সিমাম ধরতে পারেন যে 98% ইউটিউবাররাই কিন্তু এই মাইক্রোফোনটাই ব্যবহার করেছেন। তো এইটা আমি অনেক লম্বা সময় ব্যবহার করি, আমার DSLR সাথেও ব্যবহার করতাম, পাশাপাশি আমি যখন কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতাম ওই সময় রেকর্ড করতাম। তো এটার মাধ্যমে আমার মোটামুটি মাইক্রোফোনের জগৎটা বলতে পারেন যে শুরু হয়, স্টার্ট হয়। তো এইটার যে সমস্যা সেটা হচ্ছে যদি আশেপাশে কোনো পাখি ডাকে, কোনো মুরগি ডাকে বা আশেপাশের মানুষজনের কোনো সাউন্ড থাকে অথবা গাড়ির হর্নের কোনো সাউন্ড থাকে, এটা খুব সুন্দরভাবে ক্যাপচার করে। অর্থাৎ আপনি যে কথাটা বলছেন আপনার চাইতে লাউড কোনো কিছু যদি আপনার পরিবেশের মধ্যে থাকে বা আশেপাশে থাকে তাহলে সেটার যে সাউন্ড সেটাও মোটামুটি সে ক্যাপচার করে। হ্যাঁ, নয়েজ মোটামুটি ক্যান্সেল করে, কিন্তু আপনি যেরকম প্রফেশনাল গ্রেডে বর্তমান সময়ে যেরকম দরকার সেটা কিন্তু এই ধরনের ক্লিপ মাইক্রোফোন বর্তমানে প্রোভাইড করতে পারছে না। এটা আমি অনেকদিন ইউজ করার পরে দারাজে আমি একটা প্রোডাক্ট পাই, এটাও ক্লিপ মাইক্রোফোন। তো এইটা আমি পারচেস করি। তো এটা হয়তো গত বছর পারচেস করা হয়েছে। তো এটা হচ্ছে ফ্যানটেকের একটা মাইক্রোফোন। এই যে এখানে স্টিকারে লেখাই আছে ফ্যানটেক। এই মাইক্রোফোনটার প্রাইসও 800 থেকে 900 টাকার মধ্যেই হবে। তো এটা আমি পারচেস করি এবং এটা আমি DSLR এর সাথে ব্যবহার করি। তো DSLR বলতে এর পরবর্তীতে আমি হচ্ছে Sony ZV-E10 ব্যবহার করি, সেটার সাথে এটা খুব ভালো সাউন্ড প্রোভাইড করতো এবং নয়েজ মোটামুটি ক্যান্সেল করতো। ক্লিপ মাইক্রোফোনগুলো ওইরকম পরিমাণ নয়েজ ক্যান্সেল করতে পারে না। কারণ 2020-21 সাল পর্যন্ত মোটামুটি ইউটিউবিং চলে যায় এই ক্লিপ মাইক্রোফোনের সাহায্যে, বয়া M1-এর সাহায্যে। কিন্তু স্যাটিসফাই যেটা প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে যে আমার যে ডেস্কটপ কম্পিউটার আছে সেটার সাথে আসলে বয়া M1-এর সাউন্ড কোয়ালিটি ওরকম ভালো প্রোভাইড করতে পারছিল না। তখন আমি আবার বাজেট করি যে বয়া MM1 নামে এই মাইক্রোফোনটা, এটার সামনে একটা বড় উইন্ডশিল্ড আছে এবং এটা নয়েজ ক্যান্সেলেশনটা ভালো করতে পারবে। এ কারণে হচ্ছে আমি বয়া MM1 যে মাইক্রোফোনটা আছে এটা পারচেস করি। তো এটার দামও সম্ভবত 2000 বা 2500 টাকার মতো ছিল। ওই সময় মাইক্রোফোনের প্রাইসও অনেক বেশি ছিল। এটা আমি পারচেস করি। এটা পারচেস করার পরে হ্যাঁ, কিছুটা ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ হয়, কিন্তু আমার এক্সপেকটেশন যেরকম ছিল সেটা আমি আসলে পাচ্ছিলাম না এর কাছ থেকে। এর পরবর্তীতে আমি আরেকটা মাইক্রোফোন কিনি, যেটা এখন আপনারা আমার সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক লম্বা সময় যাবত ব্যবহার করছি। এটা হচ্ছে মাওনোর AU-A03 মডেলের হচ্ছে এই মাইক্রোফোনটি। তো এটা হচ্ছে টেবিলের সাথে স্ট্যান্ড করে আপনার ব্যবহার করতে হয়। তো এটার একটা প্লাস পয়েন্টও আছে যে আপনি অনেক লম্বা সময় ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার অপোজিট সাইডের যত নয়েজ আছে সেটা কিন্তু সে রিমুভ করে দিবে। কিন্তু আপনি যেই বরাবর কথা বলা দরকার মাইক্রোফোনের, এর পিছন থেকে যদি কোনো নয়েজ আসে সেটাকে সে ক্যাপচার করে, কেননা এটা হচ্ছে একটা কন্ডেন্সার মাইক্রোফোন। তো কন্ডেন্সার মাইক্রোফোন এর আগে আমি আরো ব্যবহার করেছি, তো সেগুলো একেবারেই পুরাতন হয়ে গেছে। যেমন ধরেন ওই সময় আরো বেশ কিছু মডেল ছিল, বয়ার মডেল ছিল, সেগুলো ব্যবহার করেছি, একদম বেসিক মডেল, হ্যাঁ, সেগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো আর শো করার দরকার নেই। কিন্তু কোয়ালিটি মাইক্রোফোন বলতে গেলে এইগুলোই ওই সময় অনুযায়ী কিন্তু কোয়ালিটি মাইক্রোফোন ছিল বয়া MM1। তো এটা দিয়ে আমার অনেক বছর কাজ চলে এবং বলতে গেলে আমি এটা দিয়ে মনে হয় 2024 সালেও আমি ভিডিও করেছি অনেক, 25 পর্যন্ত কিছুটা কয়েক মাস আমি এটা দিয়ে রেকর্ড করি। এরপরে যে ঝামেলাটা আমার মনে হয় যে তার তারের ঝুট ঝামেলা, যখন ফেস ভিডিও করা শুরু করলাম তখন মনে হলো যে না, আমার তো এই তার তারের ঝুট ঝামেলা থেকে এড়ানো উচিত, তারের একটা বিশাল ঝামেলা থাকে। তো এই তারটার বাদ দিয়ে আমি একটা চাইনিজ মাইক্রোফোন পারচেস করলাম, এই যে এইটা। তো এই চাইনিজ মাইক্রোফোনের এটা মডেল টলের কোনো কিছু আমার মনে নাই, এটার গায়েও কোনো কিছু লেখা নাই, একদম এই সাদামাটা। এটা দিয়ে ভয়েস রেকর্ড করতে গেলে ওই ক্লিপ মাইক্রোফোনের চাইতেও কোয়ালিটি আরো বেশি খারাপ আসে। তো এগুলো খুব একটা বেশি দামের মাইক্রোফোন ছিল না, সম্ভবত 1100-1200 টাকার মধ্যেই ছিল। তবে এটা চার্জিং ব্যাকআপটাকে ভালোই পেতাম এবং ওয়্যারলেসলি আমার DSLR এর সাথে কাজ করতো। এর বেশ কয়েকটা অপশন আছে, টাইপ সি আছে, লাইটিনিং পোর্ট আছে এবং 3.5 mm অডিও পোর্ট রয়েছে। আর এটা একদম দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু বেশ প্রফেশনাল, কিন্তু সাউন্ড কোয়ালিটি ওরকম মন মতো আসে না। আমার কাছে এই রিসেন্ট কয়েক মাস হলো আমি এটা ব্যবহার করছি। এটা হচ্ছে Hollyland Lark A1। এই মডেলের যে মাইক্রোফোনটা, এটার একটা বিশাল প্লাস পয়েন্ট আছে। এর প্লাস পয়েন্ট হচ্ছে আমি আমার যে পিসি আছে সেটার মধ্যে মাদারবোর্ডে টাইপ সি পোর্ট রয়েছে, এটার সাথে আমি ব্যবহার করতে পারছি। আমার ল্যাপটপে টাইপ সি পোর্ট আছে, সেটার সাথে আমি ব্যবহার করতে পারছি। এটার যে ভয়েস রেকর্ডিং কোয়ালিটি অসাধারণ। তো এটার স্যাম্পল আমরা কিছুক্ষণ পরে যখন এডিট করব তখনই আপনারা শুনতে পারবেন। তো এটার ভয়েসের কোয়ালিটি অন্যরকম আসে, অর্থাৎ আপনি প্রত্যেকটা ওয়ার্ড বলছেন, এই প্রতিটা ওয়ার্ডই সে খুব চমৎকারভাবে ক্যাপচার করে। এটার যে নয়েজ ক্যান্সেলেশন, আপনার আশেপাশে অনেক ভারী ভারী যদি বাস ট্রাক চলে বা আরও বেশি কিছু লাউড থাকে সেগুলোও চলে, তারপরও দেখবেন এটা নয়েজ ক্যান্সেল করতে পারে। খুবই চমৎকার প্রফেশনাল গ্রেডের মাইক্রোফোন। এটা আমার কাছে যখন প্রথম পাঠানো হয় তখন এটার প্রাইস ছিল ৭,০০০ টাকা। তো বর্তমানে যে 12-12 ক্যাম্পেইন, এইখানে আসলে এই কেস ছাড়া শুধু চার্জিং ডক দিয়ে কিন্তু তারা খুব কম প্রাইস আমি দেখলাম যে দারাজে পাওয়া যাচ্ছে। তো যারা কিনা একেবারে নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন বা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের একটা মাইক্রোফোন পারচেস করতে পারেন। এটার মধ্যে দুইটা হচ্ছে আপনার ট্রান্সমিটার থাকে আর দুইটা রিসিভার থাকে, একটা টাইপ সি রিসিভার থাকে আর একটা হচ্ছে লাইটনিং পোর্ট রিসিভার থাকে। আর বর্তমানে দারাজের যদি আপনি 12-12 ক্যাম্পেইনে কিনতে পারেন তাহলে হয়তো বা অনেকটা কম প্রাইসে এই চার্জিং কেস ছাড়া চার্জিং ডক ব্যবহার করেও যদি ব্যবহার করেন এটা কোনো অসুবিধা নেই। আসলে এই চার্জিং বক্সের যে প্রয়োজন এরকমটাও না, আমাদের কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ হওয়াটা হচ্ছে মেইন বিষয়। এই হচ্ছে মোটামুটি আমার মাইক্রোফোনের যে জার্নি এই পর্যন্ত। এটা আমি এখন রিসেন্ট খুব ব্যবহার করছি, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে এইটা। আরেকটা হচ্ছে Maono AU-A03। এই দুইটা মাইক্রোফোনই আমি এখন বর্তমানে ব্যবহার করছি। ধরেন যখন আমি এরকম টেবিলে হচ্ছে কোনো পার্স টার্স আপনাদেরকে দেখাই, তখন হচ্ছে মাওনোর মাইক্রোফোনটা ব্যবহার করি। আর যখন আপনার কম্পিউটার স্ক্রিনের সাউন্ডটা শুনতে পান, আশা করি যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারছেন যে বেশ কিছুটা ইমপ্রুভ আসছে সাউন্ডে এই মাইক্রোফোনটা আসার পর থেকে। এখন তো গেল যে ভাই মাইক্রোফোন তো আমার কাছে অনেক ভালো কোয়ালিটির, টপ কোয়ালিটির আছে, কিন্তু রেকর্ডিং করার পর সাউন্ড এরকম সাদামাটা আসে কেন? সাউন্ডের আবার পরবর্তী স্টেপ হচ্ছে আপনার সাউন্ডকে এডিট করতে হবে। এটাকে অনেকে সাউন্ড ডিজাইন বলেন, যারা কিনা একদম প্রফেশনাল গ্রেডে কাজ করেন, সাউন্ডের সাথে আরো বেশ কিছু এলিমেন্ট অ্যাড করেন, তখন সেটাকে সাউন্ড ডিজাইন বলা হয়। আর যেহেতু আমরা ভয়েস নিয়ে কাজ করি, কথাবার্তা বলি, সেক্ষেত্রে আমরা বলে থাকি ভয়েস এডিটিং বা ভোকাল এডিটিং বলা হয়ে থাকে। তো এই ভোকাল বা ভয়েসটা আমি আমারটা কিভাবে এডিট করি, কি কি ইফেক্টস ব্যবহার করি, সেটাই মূলত শিখবো। আর এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভয়েসটা রেকর্ড করলেন, আপনি যত ভালো মানের মাইক্রোফোনই ব্যবহার করেন না কেন, সেটার মধ্যে যদি আপনি কোনো ইফেক্টস না দেন, আপনার অডিওকে এডিট না করেন, তাহলে কিন্তু সেটা অডিয়েন্স বা যারা আপনার ভিডিও দেখবে তাদের কাছে অতটা প্রাণবন্ত বা ভালো লাগবে না। তো কি কি চেঞ্জ হয় এটা কিন্তু এক খুবই চমৎকার একটা বিষয়, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করছি আপনাদের এই বিষয়গুলো খুবই ভালো লাগবে। তো চলুন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে আমরা বাকি অংশগুলো দেখে নিব। আমি আমার যে ভিডিও এডিটিং আছে সেটা কিন্তু আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে করে থাকি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার ভার্সন হচ্ছে 2023 ভার্সন। তো এর আগে আমি 2020 ভার্সনটা ব্যবহার করতাম, সেটাও ভালো, অনেকটা সিমিলারই সমস্ত ইফেক্ট যদি আপনি 2020, 2021, 2, 3, 4, 5, 6 যাই ব্যবহার করেন না কেন, এই অডিও এফেক্টসগুলো সব জায়গায় একইভাবে বা একই রকম পেয়ে যাবেন। তো সেগুলো হয়তো বা একটু ডিফারেন্স নামে থাকতে পারে, কিন্তু কাজ একই রকম করবে। একটু এটার যে অডিও কোয়ালিটিটা সেটা শুনবো, শোনার পর আমরা একে একে ইফেক্টসগুলো অ্যাড করব। এরপরে দেখবো যে কি কি চেঞ্জ হয়। টাইমলাইনে যে অডিওটা আছে সেটা একটু শুনে নিব।
কখন কোনটা পারচেজ করেছি এবং কি কারণে, তাহলে হয়তো বিষয়টা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হতে পারে। তো সবার প্রথমে আমি
আচ্ছা, এখানে খেয়াল করেছেন যে এই যে অডিও লেভেলটা সেটা অনেক কম, সাউন্ড অনেক কম আসছে। এই কারণে আমি চেষ্টা করি যতটা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে রেখে হচ্ছে অডিওটাকে রেকর্ড করা। পরবর্তীতে হচ্ছে আমরা অডিও এডিটিং এর মাধ্যমে এই সাউন্ডটাকে বুস্ট করে নিই। এইখানে আমি সাপোজ 3 বা 4-এর মতো আমি একটা অডিও ভলিউমটা আপ করি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে ভলিউম আপ করবেন, না হয় কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আপনার যে ভোকালটা আছে এটাকে বুস্ট যত বেশি করবেন অডিও খারাপ হওয়ার একটা পসিবিলিটিস আছে। চেষ্টা করবেন যে একটা স্ট্যান্ডার্ড লেভেলে রেকর্ড করা। আবার আপনি যদি আপনার মাইক্রোফোনে 100% রেকর্ডিং ভলিউমে রেকর্ড করেন তাহলে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হতে পারে। এই কারণে রিকমেন্ডেড থাকে 60 থেকে 70% হচ্ছে আপনি মাইক্রোফোনে আপনার যে ভোকালটা সেটা রেকর্ড করবে। এরপরে আপনি অডিও এডিটিং এ এসে চাইলে কিছুটা বুস্ট করে নিতে পারেন। তো এখন আমরা বুস্ট করলাম। তো বুস্ট করার পর সাউন্ডটা কিরকম হয় সেটা একটু শুনি।
আমার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের সাহায্যে হচ্ছে আমার অডিওটা রেকর্ড করি।
এইখানেও সামান্য একটা নয়েজ আছে, যদিও এখন শীতকাল তো ওইরকম ফ্যান ট্যান চলছে না। যদি চলতো তারপরও এরকম একটা নয়েজ আসতো বা এর থেকে কিছুটা বেশি নয়েজ আসতো। ওই ক্ষেত্রে আমরা যে কাজটা করি, এইখানে আমরা চলে যাব, এখান থেকে হচ্ছে ইফেক্টস, ইফেক্টসে আসার পর আমি ডি নয়েজ নামে একটা ইফেক্টস আছে সেটা ব্যবহার করি। আর এই যে পুরো রেকর্ডিংটা এটা কিন্তু Maono AU A03 মাইক্রোফোনে রেকর্ড করা হয়েছে, সেটা আমরা এখন এডিট করছি। আর এখন আপনি আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, অর্থাৎ কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার সময় এখন আপনারা শুনতে পাচ্ছেন হলিল্যান্ড লার্ক A1-এ, অর্থাৎ হলিল্যান্ড লার্ক A1 এর যে সাউন্ডের কোয়ালিটি সেটাও কিন্তু আপনারা পাশাপাশি বুঝতে পারছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কিরকম। আমি যে বলছি ভালো, সেটা আপনি আসলে শুনেও বুঝতে পারছেন যে এটার সাউন্ড কোয়ালিটি আসলে সত্যিকার অর্থে কিরকম। তো আমরা ডিনয়েজটা এখানে সেট করব। ডিনয়েজ সেট করার পর এখন আমরা এবার একটু শুনবো।
সাহায্যে হচ্ছে আমার অডিওটা রেকর্ড করি এবং আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে আমাদের অডিও রেকর্ড বা আমার যে ভিডিও করার
যদিও আমার এই ভোকালের মধ্যে তেমন একটা নয়েজ নাই, যতটুকুই ছিল ততটুকু চলে গেছে। আর যদি আপনার নয়েজটা অনেক হেভি হয়ে থাকে তাহলে এখানে হেভি নয়েজ, লাইট নয়েজ এই রিডাকশনগুলো আছে দুইটা অপশন। তো এগুলো আমি রিকমেন্ডেড করি না, ডিফল্ট হলেই বেটার হয়। আর যখন আপনি হেভি নয়েজ রিমুভ করবেন তখন সাউন্ডটা না কিরকম রোবোটিক্স টাইপ হয়ে যায়, সেটা আসলে আমার ভালো লাগে না। পরবর্তী ইফেক্টস যেটা, যেহেতু আমাদের সাউন্ড কিন্তু কিছুটা ডাউন হয়ে গেছে, আমরা সাউন্ড এখানে ইনক্রিজ করার পর আমাদের সাউন্ডটা যেহেতু নয়েজটা চলে গেছে, এখানে কিছুটা আপনার ভোকালের লিমিট কাট করা হয়, এই কারণে সাউন্ড কিছুটা কমে আসে। ওকে, এই কারণে আমরা এখানে আরেকটা জিনিস ইউজ করব, ভোকাল ইনহ্যান্সার। তো এই ভোকাল ইনহ্যান্সার যে অপশনটা আছে এটা খুবই চমৎকার। তো এটা ইউজ করার পরে দেখবেন সাউন্ডের পুরোপুরি কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এটাকে সেট করব। আর এখানে দুইটা অপশন আছে ভোকাল ইনহ্যান্সারের এই যে অপশনটা, তো এখানে লো টোন এবং হাই টোন মিউজিক, তিনটা অপশন টোটাল। তো আপনি যদি 2021, 2020 ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এখানে পাবেন মেল এবং ফিমেল। তো আপনার ভোকাল যদি ফিমেল হয়ে থাকে হাই টোন ইউজ করবেন, আর যদি আপনার ভোকালটা মেল হয়ে থাকে তাহলে হচ্ছে লো টোন ব্যবহার করবেন। তো তাহলে সাউন্ড একটু মোটা হয় এবং শুনতেও ভালো লাগে। তো শুনে দেখেন কিরকম হয়েছে।
জার্নি সেটা শুরু হয় 2017 সেপ্টেম্বরের দিকে বা সেপ্টেম্বরের মাঝামাঝিতে হচ্ছে আমি ইউটিউব জার্নি শুরু করি।
তো ওই সময় আমার বেসিক
এইটা তো মোটামুটি সাউন্ড অলমোস্ট ডান হয়ে গেছে, তো অনেকটাই শুনতে এখন সুন্দর লাগছে, তাই না? তো এটাকে আমি আরও একটু সুন্দর করি। তো এইখানে আমরা চলে যাব প্যারামেট্রিক ইকুয়ালাইজার। এটা খুবই চমৎকার একটা ইফেক্টস। এই যে প্যারামেট্রিক ইকুয়ালাইজার এই অপশনটা, এটাকে অ্যাড করে দিব। এইখানে আসার পর এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সবার নিচে পেয়ে যাবেন ভোকাল এনহ্যান্সার। এতে যেটা হয় সাউন্ডের যে চ ছ এই ধরনের উচ্চারণগুলো এগুলো অনেকটাই নিট অ্যান্ড ক্লিন হয়। তো আমি শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি হয়েছে।
অডিওটা রেকর্ড করি এবং আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে আমাদের অডিও রেকর্ড বা আমার যে ভিডিও করার জার্নি সেটা শুরু হয় 2017 সেপ্টেম্বরের দিকে। বা
আমি একটি স্পেশাল ইফেক্ট ইউজ করব। তো এই স্পেশাল ইফেক্টসটা না সবার সাউন্ডের সাথে ম্যাচ নাও করতে পারে, কোনো কোনো সাউন্ডের সাথে ম্যাচ করতে পারে, কোনো কোনো সাউন্ডের সাথে ম্যাচ করতে পারে না। মানে আপনার ভোকালটা হয়তোবা কিছুটা চিকন হতে পারে বা কিছুটা বেশি মোটা হতে পারে, সেই ক্ষেত্রে হয়তো এটা শুনতে ভালো নাও লাগতে পারে, আবার অনেক ক্ষেত্রে শুনতে ভালো লাগতেও পারে। এটা যে ব্যবহার করতে হবে এরকমটা না, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, শুনে দেখবেন, সবসময় অবজারভেশন করবেন। যদি মনে হয় যে হ্যাঁ এই সাউন্ডের কোয়ালিটিটা ভালো, তাহলে আপনি এই ইফেক্টসটা ব্যবহার করবেন। এটা হচ্ছে মাল্টিব্যান্ড কম্প্রেসর, এই যে মাল্টিব্যান্ড কম্প্রেসর, এটাকে আমরা অ্যাড করব। এটাকে অ্যাড করার পর এইখান থেকে সিলেক্ট করব ইনহ্যান্স হাই অথবা ইনহ্যান্স লো, এই দুইটার একটা। তো ইনহ্যান্স লো হচ্ছে সাধারণত যাদের ভয়েসটা কিনা একটু মোটা করতে চাচ্ছেন সেক্ষেত্রে ইনহ্যান্স লো ব্যবহার করবেন। আর যারা চাচ্ছেন যে না আমার ভয়েসটা একটু শার্প হোক, সেই ক্ষেত্রে আপনি ইনহ্যান্স হাই ব্যবহার করবেন। আমি নর্মালি ইনহ্যান্স হাই ব্যবহার করি। তো হাই ব্যবহার করার পরে দেখেন সাউন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
অডিওটা রেকর্ড করি এবং আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে আমাদের অডিও রেকর্ড বা আমার যে ভিডিও করার জার্নি সেটা শুরু হয়।
এখন একে একে ইফেক্টসগুলো দিয়ে পুরো ভিডিওটাকে প্লে করব, এতে করে আপনারা বুঝতে পারবেন যে ইফেক্টসের পরবর্তীতে কি কি চেঞ্জেস হয়েছে
এবং কি কারণে, তাহলে হয়তো বিষয়টা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হতে পারে। তো সবার প্রথমে আমি আমার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের সাহায্যে হচ্ছে আমার অডিওটা রেকর্ড করি এবং আমার কম্পিউটার স্ক্রিন রেকর্ড করার মাধ্যমে আমাদের অডিও রেকর্ড বা আমার যে ভিডিও করার জার্নি সেটা শুরু হয় 2017 সেপ্টেম্বরের দিকে বা সেপ্টেম্বরের মাঝামাঝিতে হচ্ছে আমি ইউটিউব জার্নি শুরু করি। তো ওই সময় আমার বেসিক্যালি কোনো মাইক্রোফোনই ছিল না। তো যারা আমার ভিডিও দেখতেন তারা বলতেন যে ভাইয়া অডিও কোয়ালিটি আসলে একটু ইমপ্রুভ করা দরকার।
এগুলো হচ্ছে আমার মূলত আমার অডিও এডিটিং এর সিক্রেটও বলতে পারেন, যে আমি এইভাবেই মূলত অডিও এডিট করে থাকি। তার সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে করে যারা নতুন প্রিয় ভাইরা আছেন, আপনারা আসতে চাচ্ছেন, কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো জার্নি শুরু করবেন ভাবছেন বা অলরেডি শুরু করেছেন, তারা যাতে তাদের যে ভোকালটা সেটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারেন এবং ভালোভাবে এডিট করে অডিয়েন্সের কাছে প্রেজেন্টেশন করতে পারেন, তার জন্য মূলত এই টেকনিকগুলো শিখিয়ে দিলাম। মাইক্রোফোনগুলো সাধারণত ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো। মূলত যারা কিনা নতুনভাবে ইউটিউব জার্নি শুরু করতে চাচ্ছেন তাদেরকে ইন্সপায়ার করা যে আপনারা কি কি গ্যাজেট ব্যবহার করতে পারেন। তো এরকম রিলেটেড ভিডিও কি আরো প্রিয় ভাইরা চান কিনা সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে হয়তোবা আমরা মাসে বা 2-3 মাস পর পর একটা এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি, যেগুলো থেকে আপনারা ইন্সপায়ার হতে পারবেন বা নতুন কিছু শিখতে পারবেন। তো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।